দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। এ হয়ে গেল নাকি? দেখা দেখি চলছে। আর আপনারা জানেন যে শনিবার হাট বসে, শনিবার আজ। দেখি দেখি সরেন তো, ২১ নভেম্বর ২০২৪। বেলাল ভাই কোনটা দাম দিলেন?
দাম তো দু তিনটা দিছি ভাই,
এই যে এটা দিচ্ছিলাম, এটা কত দিচ্ছেন?
তিনটা মাল কিনছি,
তিনটা কেনা হয়েছে। এটা কত বলছিলেন?
দাম চলতেছে তো দাম বলা যাবে না।
আচ্ছা আপনি কত বলছেন বলেন?
দাম আমি বলছি 17 বলছি,
1,17,000। কত ধরে রাখছে?
উনি 25 ধরে
25। এটা গাভী আর বাচ্চাটা এটা, এই যে বাচ্চাটা আছে ভালো। 1,17,000 আর 1,25,000 দাম চলছে এইটা। গাভীটা কয় দাঁতের? গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এখানে আরো একটা দেখা দেখি চলছে। এই দেখছেন যে গাভীটা শাহিওয়াল সিন্ধি জাতের গাভী। আর বাচ্চাটা কি বকনা? এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়াল গাভী। কত বলা হয়েছে এটা?
উনি 150 চায়,
কত বললেন?
আমি 10 বলছি।
10। কার জন্য কিনছেন?
এই ভাই জানেন
ভাইজান। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে এসেছিল?
জামালপুর।
জামালপুর। কয়টা? তিনটা হলো, আর কয়টা নেবেন?
তিনটে হয়েছে, দুই একটা নেব।
আর দুই একটা, মোটামুটি শেষের দিকে। আচ্ছা কেমন মনে হচ্ছে বাজার বলেন তো?
বাজার তো আসলে কম না, আমরা যে দাম শুনে আসছি তো ওইদিকে ওই রকম
কম।
মানে এগুলো সব ষাঁড় বাচ্চা নেওয়া হয়েছে তো, ষাঁড়
বাজার না।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা সাইওয়াল গাভী, একটু কম বয়সের, আর গাভী মনে করে উঁচা লম্বার আগে আগে যা ছিল আগে চেয়ে একটু দাম বাচ্চা হালকা দাম।
উঁচা লম্বা, এই জন্য একটু দাম বাড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা এটা লাস্ট কত চাইলো ওনারা?
45 চাইলে 45।
কত? 45। এখানে দেখছি আরো একটা, দেখি তো। এই যে গাভীটা শাহিওয়াল সিন্ধি জাতের গাভী, বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, 10 দিনের মতো বয়স হতে পারে। এটা কত চাইছে?
এটা বকনা ভাই, 150 চাইছি ভাই।
কত বললেন বেলাল ভাই?
আমি 10 বলছি ভাই।
10।
বকনা বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা।
150 চাওয়া হচ্ছে আর 1,10,000 বলা হচ্ছে। এইটা কতটুকু দুধ হবে?
40 চাল
শেষ 40।
10 লিটার দুধ বলে।
10 লিটার কি সম্ভব সাহিওয়াল গাভী? বাচ্চা ছোট।
15 যাবে, 15।
কত? 15। আর শেষে চাইলো কত?
40 চাল, 40।
এর বাচ্চাটা কি আরিয়ানা বকনা? এটা বকনা বাচ্চা। এটা কত চাইছে? 120। আচ্ছা, কত বলা হলো? 120 দাম চেয়েছে। কত বললেন? 95। 95 বলা হচ্ছে, 120 দাম চাচ্ছে এই গাভীটা। এই যে এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। দেখি দেখি ভাই, বাচ্চাটা দিক দেন তো। তাহলে শেষ কত ধরে রাখছে?
দাম বলছি ভাই, দাম তো আছে 35, আমরা 20 ভাঙির করছি।
22, 22 চাইছে।
বাচ্চা আছে, আমি বলছি 17।
আর বলছেন কত? 17। দেন ভাই একটু কম বেশি করে দেন,
হ্যাঁ ভাই, আমরা
দেন। এই যে 22 এবং 17 দাম চলছে এইটার।
বেলাল ভাই, কয়টা কয়টা হলো তাহলে?
আজকে এখানে 5টা আছে ভাই, 5টা গাই বাছুর আর বাসায় একটা গাই বাছুর।
পাঁচটা, আর বাসায় একটা আছে।
জি,
আচ্ছা, এই যে এইটা বাচ্চা তো বেশ সুন্দর, গির।
বাচ্চা সাইওয়াল বাচ্চা ভাই, একদম বাচ্চার নাভিটা দেখছেন, গাভী কিন্তু সাইওয়াল।
হ্যাঁ, নাভিটাও আছে বেশ ঝুলানো, গাভীও শাহিওয়াল।
এই যে দেখেন গাভী, দেখেন গাভী কিন্তু সাইওয়াল একদম অরিজিনাল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বাচ্চাটা ঘুরে দেন তো, বাচ্চাটা মুখটাও দিয়ে ঘুরে দেন। আচ্ছা, এটা কত হলো গাই বাচ্চায়?
এটা 1,16,000 টাকা ভাই।
1,16,000।
এই যে দেখেন বাচ্চার ফিগার দেখেন,
হ্যাঁ, বাচ্চাটা গেট আপটা হচ্ছে বেশ সুন্দর। আচ্ছা, এটা তাহলে হলো 1,16,000।
গাভীটা উঁচা লম্বা খুব ভাই, 1,16,000
গাভীটা উঁচা লম্বা আছে। কয় দাঁতের গাভীটা?
বিশাল। এই 6 হাজার টাকা কি বলছে,
6 দাঁতের উপর খিল ফাটছে। আচ্ছা, এইটা বাচ্চাটা আর গাভীটা। তার পাশে আমরা দেখলাম এটা দাম চলছিল, এটা কততে কিনলেন?
এটা 95,500 টাকা নিতে হবে। হ্যালো এখন ভাই, গাড়িটা আসার হিসাব করেন, টাকা আছে বা হচ্ছে না তো বাড়ি, কালকে ছাড়বো,
95,500। এটা বাচ্চা আর এটা গাভী, আর প্রথমে দেখলাম বাচ্চাটা 95,500।
কালকে ছাড়বো, কালকে টাকা
আচ্ছা, সরে দেন।
কোথাও
আর ওটা ওটা ওটা
এটা আপনার হলো 1,10,500।
এর বাচ্চা কই?
এর বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা আমি কিন্তু সব বাচ্চা নিচ্ছি ষাঁড় বাচ্চা ভাই।
ও, বাচ্চাটা আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা গেট 4 দাঁত, হালকা বয়সের।
এই যে বাচ্চার কোয়ালিটি, আর এই যে বয়স কিন্তু 4 দাঁত ভাই, হালকা বয়স
আচ্ছা, এইটা আর সর্বশেষ এইটা, এটা কত হলো?
সর্বশেষ এইটা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই, দেখেন এটা 66,500, 66,500।
হ্যাঁ, 66,500। ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, নাভি ঝুলা দেখেন, সাইওয়াল কিন্তু বাচ্চা।
আচ্ছা, এই যেটা বাচ্চা, তাহলে ভাইজানের জন্য। তো ভাইজান মোটামুটি কি ক্লিয়ার না আরো দু একটা কিনবেন?
এই যে ভাই,
ক্লিয়ার।
মোটামুটি <laughs> নেক্সট টাইম এসে নেবেন।
এরপরে আবার আমরা তখন নেবো
কোথা থেকে আসছিলেন যেন?
জামালপুর
জামালপুর থেকে। তাহলে এখানে 4টা, বাসায় একটা, দিয়ে টোটাল 5টা নিয়ে যাবেন।
বাসায়।
আচ্ছা, হয়তো কিছু টাকা কি মানে বাকি আছে, এজন্য কালকে যাবে এরকম কিছু। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন তো বাজারে?
বাজারে কিন্তু মনে করেন আগে যা বাজারটা ছিল তা থেকে একটু বাড়তি, কিন্তু বাড়তি হলো কিন্তু আজকে যে কোয়ালিটিগুলো নিচ্ছি, বাচ্চা কিন্তু সব ষাঁড় বাচ্চা নিচ্ছে, আর বাচ্চাও ষাঁড় বাচ্চা, গাভীও সাইওয়াল, সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, হ্যাঁ
মানে বাজার মানে দাম দিক দিয়ে বাজারটা একটু কমে আছে, কমে কেনাকাটার সাথে আছে,
কমে আছে মোটামুটি, কেনাকাটার সাথে তো আছেন। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করে আসতে চাইলে সুযোগ তো আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
01760 01760586374।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 374। বাসায় কয়টা আছে গরু বর্তমানে?
বাসা আমার বর্তমান 3টা আছে, 3টার মধ্যে একটা নিচে উনি।
3টা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।